নবী ডাক দেখো, আসতে দাও। উমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আমি এখান থেকে দেখতে পাই। উমরকে আসতে দাও, উমরের কপালে ইমানের নূর দেখা যায়, বাধা দিও না। হযরত উমরের জন্য সাহাবায়ে কেরাম রাস্তা ক্লিয়ার করে দিলেন। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সামনে চলে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাই রইলেন। আল্লাহর হাবিব কয়, বসো বাবা। হুজুর আমারে বসতে কইেন না, আমি মন ভরে আপনার নুরানি চেহারাটা দেখে লই। আল্লাহর হাবিব ডাক দেখ, উমর, আজকে 3 দিন পর্যন্ত খাওয়া নাই, নাওয়া নাই, বিশ্রাম নাই, গোসল নাই, আয় খানা খাবো। উমর কই, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি 3 দিন পর্যন্ত খানা খান না? কে আপনাকে গালি দিয়েছে? কে আপনাকে অপমান করেছে, অপদস্থ করছে? যে তরবারি দিয়ে আপনার মাথা কাটতে এসেছিলাম, ওই তরবারি দিয়ে আপনার দুশমনদের কল্লা কেটে দিব, আপনার নামের তালিকা দেন আমাকে। আল্লাহু আকবার। নবী ডাক দেখ, ওমর, মাথা কাইটা ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, মাথা কাটার মাধ্যমে সমাধান নয়, ধৈর্য ধারণ করো উমর, আসো আমার সঙ্গে খানা খাও। উমর কই, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু বাইতুল্লাহ তওয়াফ করার পরে খানা খাইতে হবে, এর আগে নয়। ঠিক আছে যাও, তরবারি রাইখা যাও। উমর কজর অসুবিধা নাই, তরবারিটা কোমরের কুসার মাঝে এইভাবে ঢুকায়া দিয়ে উমর আল্লাহর ঘর তোয়াফ করে। আল্লাহু আকবার। আর মক্কার বেঈমানদেরকে ডাক দেয়া করে, মক্কার বেঈমানেরা পরিষ্কার শুনে রাখো, আমাকে নবীর মাথা কল্লা কাটতে পাঠাইছিলাম, নবীজির কল্লা কাটতে গিয়েছিলাম, কল্লা না কেটে কালমা নিয়া হাজির হয়ে গেছি। আমি কল্লা কাটি নাই, আমি কালমা গ্রহণ করেছি। আসো, আজকের থেকে ইসলাম ওপেন করে দিলাম। আল্লাহু আকবার। এতদিন ইসলাম গোপন ছিল, মুসলমান নিজের পরিচয়টুকু গোপন রাখতাম, আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম। আজকের থেকে যদি কোনো মুসলমানদের উপরে আক্রমণ করার দুঃসাহস দেখাও, তাহলে মায়ের থেকে বিদায় নিয়ে আইসো, তোমার মা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। বেগম থেকে বিদায় নিয়ে আইসো, তোমার বেগম বিধবা হওয়ার সম্ভাবনা আছে। সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, তোমার সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে। আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম, ইসলাম আর গোপন থাকবে না। তোরা আল্লাহু আকবার। আবু বকর নবীর সহবত গ্রহণ করেছিলেন, জমিনে বসে জান্নাতের টিকিট পাইছেন, পাইছেন কিনা? ওমর সহবত গ্রহণ করেছেন, টিকিট পাইছেন। উসমান সহবত গ্রহণ করেছেন, টিকিট পাইছেন। আলী সহবত গ্রহণ করেছেন, টিকিট পাইছেন। কিন্তু আবু লাহাব, আবু জেহেল আয় নাই, ঠিক কিনা? মোহাম্মদ আমার ভাতিজা, আমি তার কাছে যাবো কেন? তাকে বলো আমার কাছে আসতে। কথা কোন ঠিক কিনা? মোহাম্মদ আমার ভাতিজা, সে আমার বাইফুত লাগে, আমি তার চাচা, সে আমার ভাতিজা, সে আমার কাছে আসবে, আমি মোহাম্মদের কাছে যাব না। জোরে কোন নাউজুবিল্লাহ।
এই জন্য এদের কপালে ঈমান নসিব হয় নাই। কথা কোন হইছে নি? আল্লাহ নবী কান্দে, আল্লাহ তার বন্ধুকে সান্ত্বনা দেখো, সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম ফাহুম লা ইউমিনুন। বলো আল্লাহু আকবার। আল্লাহ আমার বন্ধু, এদেরকে ভয় প্রদর্শন করুন আর নাই করুন, এরা ঈমান আনবে না। এরা কি করবে না? ঈমান আনবে না। কারণ এরা হেদায়েতের ভিক্ষুক নয়। এরা যদি ভিক্ষুক সেই যে আমার বন্ধুর দরবারে আসতো, হেদায়েত অবশ্যই তাদেরকে দিতাম। এরা মনে করে আমার বন্ধু তাদের কাছে যাবে, তারা বন্ধুর কাছে আসবে না। আমি ঘোষণা দিয়ে দিলাম, এদের কপালে হেদায়েত নাই। ঠিক কিনা? পৃথিবীতে যারা আল্লাহর ওলি হইছে, বুজুর্গ হইছে, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি ভারতের মহান সাধক ছিলেন। 90 লক্ষ হিন্দু যার হাতে কালমা পড়ে মুসলমান হয়, কথা কোন ঠিক কিনা? কোটি কোটি ফাসেক যার হাতে হাত মিলায়া পরহেজগার হইছে, বুজুর্গ হইছে, জাকিরিন শাকিরিন হইছে। ও দোস্ত, এই মঈনুদ্দিন চিশতি উসমান হারুনের খেদমতে না যায় সৃষ্টি হতে পারে নাই, ঠিক কিনা? বড় পীর আব্দুল কাদের জিলানী একা একা বড় পীর হয় নাই, আবু বকর একা একা আবু বকর হয় নাই, উমর একা একা উমর হয় নাই। নবীজির দরবারে এই হেদায়েতের ভিখারি হইয়া কাঙ্গাল হইয়া যায় পায়ে পড়ছে, কথা কোন ঠিক কিনা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে ও মুসলমান, আবু জেহেল প্রস্তাব পাঠাইছে, উমর তোমার মতো সিংহ পুরুষ, তোমার মতো লৌহ মানব থাকতে কেমন করে মোহাম্মদ আমাদের লোক বাগায় নিয়ে যায়? কো কেমনে নিয়ে যায়? কো মোহাম্মদ এমন মায়ার কালাম তেলাওয়াত করে, এটা শুনতে দেরি হয়, কলিজাটা নরম হইতে দেরি হয় না। এই জন্য এই রাস্তা বন্ধ করে দিতে হবে। মোহাম্মদের কল্লা চাই আমি, আর কোনো কিছু চাই না। নাউজুবিল্লাহ। ওমর ফারুক ডাক দিয়া কয়, আবু জেহেল, 12টা লাল কালারের, বাদামি কালারের 12টা উট যদি তুমি আমাকে দাও, 24 ঘন্টার ভিতরে মোহাম্মদের কল্লা তোমার দরবারে হাজির করবো। নাউজুবিল্লাহ। আবু জেহেল বলে, যা চাইবা তাই দেওয়া হবে, তবু মোহাম্মদের কল্লা চাই। মদ পান করে নেশায় উন্মাদ হইয়া লাল বানায় চোখগুলো, উন্মুক্ত তরবারি ঘোড়ায় আর কয়, কে কোথায় আছো আমাকে বলো, মোহাম্মদের সন্ধান দাও। আজকে উমরের তরবারির আঘাত থেকে মোহাম্মদকে কেউ বাঁচাইতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ।
হযরত উমরের বাল্য বন্ধু নবীজির সাহাবী, উমরের বাল্য বন্ধু ডাক দেখো, উমর কোথায় যাও? গো মুহাম্মাদের কল্যাণতে যায়। অপরাধ কি? কি জন্য নিরীহ মানুষের কল্যাণ চাও কেন? একটি মাত্র কারণে, সে এমন মায়ার কালাম তেলাওয়াত করে গো, এই বাণী শুনতে দেরি, কালমা পড়তে দেরি হয় না। এই জন্য এই বাণী, এই সুধা, এই মধু মানুষের মাঝে বিতরণ করার সুযোগ আর দিতে চাই না। আমাকে আবু জাহেল পাঠাইছে তার কল্যাণের জন্য। নবীর সাহাবী ডাক দেখো, উমর, যদি কোরআন তেলাওয়াতেই নবীজির অপরাধ হয়, এমন অপরাধের অপরাধী তোমার ঘরে, তোমার ঘরের বিচার আগে করো। আল্লাহু আকবার। উমর কয়, আমার ঘরে কে? কয়, তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব। তোমার আপন গো চিনি কো চিনি তো? কো ফাতেমা বিনতে খাত্তাব তোমার আপন সহোদর ছোট বোন। এই বোনের জামাইয়ের নাম হলো সাঈদ ইবনে জায়েদ। এরা দুজন আল্লাহ নবীর সাহাবীকে দাওয়াত করে এনে ঘরের দরজা বন্ধ করে সূরা তোহা তেলাওয়াত করতেছে। আমি এখন শুইনে আইছি, আমি এখন শুনে আইছি তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব, খাত্তাবের ছেলে ফাতেমা তোমার ছোট বোন, তোমার ভগ্নিপতি সাঈদ ইবনে যায়েদ। আমি এখন শুনে এসেছি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, নবীর সাহাবীকে দাওয়াত করে এনে ঘরে বসে কোরআন তেলাওয়াত শুনে ওমর কয় অসম্ভব কথা। নবীর সাহাবীকে চ্যালেঞ্জ করলাম, চলো। ওমর কয় আমিও পাল্টা চ্যালেঞ্জ করলাম। সবাই আসছে, ওমর আইসা শোনে ঘরের খেজুর পাতার বেড়া, বেড়ার ফাঁক দিয়ে যখন ওমর কান লাগাইছে, শুনতেছে ফাতেমা মধুর কণ্ঠে আল্লাহর কালাম পড়তেছে। আল্লাহু আকবার। হযরত ওমর বেড়ার ফাঁক দিয়ে কান লাগাইয়া আল্লাহু আকবার। ফাতেমা ডাকতে, বোন ফাতেমা দরজাটা খোল। ফাতেমারে দরজা খোল। ফাতেমা কো ভাইয়া জীবন চলে যাবে, দরজা খুলবো না, তুমি আমাকে মারবা। ভাই আমি মুসলমান হয়ে গেছি, আল্লাহর গোলাম শিখে পালাইছি, আমি খোদার কালাম শিখে পালাইছি, আমি ভাম্বার দরজা খুলবো না। উমর কয় আমি তোরে মারবো না, তুই দরজাটা খোল, আমি তোকে প্রহার করব না। কয় না তুমি মারবা, তুমি লৌহ মানব, তুমি অত্যন্ত শক্ত পরায়ণওয়ালা, তুমি আমাকে মারবা, আমি দরজা খুলবো না। উমর লাথি দিয়া দরজা ভেঙ্গে ভিতরে ঢুইকা ইচ্ছা মতো নিজের বোনকে প্রহার করছে। বোন অজ্ঞান হয়ে গেছে। হযরত ওমর বোনের মাথায় পানি ঢেলে যখন জ্ঞান ফিরে আসছে, হযরত ওমর ডাক দেখো, বোন আমারে তুই মাফ করে দে, আমি বুঝতে পারি না তোকে একটু বেশি মেরে ফেলেছি, ক্ষমা করে দে। ফাতেমা ডাক দেখো, ভাইয়া আমি তোমার সহোদর বোন, তুমি আমাকে এইভাবে মারলাম, তোমার কি একটু মায়াও লাগে নাই? ওমর ডাক দেখো, তুই কোরআন পড়ছস এই জন্য মারি নাই, হয়তোবা কালমা পড়ছস এই অপরাধে মারি নাই, আমি একটি কারণে মারছি, আল্লাহর কালামটা কিনার থেকে শুনতে কেন দিলি না?
আমারে কেন ঢুকতে দিলি না, দরজা খুলতে কেন দেরি করলে রে বোন? বোন, তুই মায়ার কালাম আমার আরেকবার শোনা। আমার মন চাইছিল বেড়াটা ভেঙ্গে ভিতরে ঢুকি, আমার ভিতর থেকে ম্যাগনেটের মতো আমাকে আকর্ষণ করছিল, আমাকে চুম্বকের মতো আকর্ষণ করছিল আল্লাহর কালাম। আমার আরেকবার শোনা। হযরতে ফাতেমা এখন নির্ভয়ে উঠে বইসা নিজের মুখটা নিজের ভাইয়ের কানের সাথে লাগাইয়া, তোহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। হযরতে ফাতেমা নিজের ভাই ওমরের কানে মুখ লাগাইয়া যখন আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিল, ওমর সাথে সাথে মোমের মতো নরম হয়, গো বোন, আল্লাহর কালাম তুই আমার আগে শিখা। ফাতেমা ডাক দেয়, গো ভাইয়া, তোমাকে গোসল করতে হবে। সঙ্গে সঙ্গে ওমর গোসল করে এবার আমার কালমা পড়াম। আল্লাহু আকবার। ফাতেমা ডাক দেয়, গো ভাইয়া, আজকে 3 দিন পর্যন্ত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে, খাওয়া নাই, নাওয়া নাই, আল্লাহু আকবার, ঘুম নাই, বিশ্রাম নাই, শুধুমাত্র দুইটা কথার জন্য। এক নম্বর কথা, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম, 2 নম্বর ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ আবু জেহেল অথবা ওমর ইবনুল খাত্তাব, এই দুইজনের একজনকে মুসলমান বানাও, যে কোনো একজনকে কালমা পড়াও। আমি অসহায় নবীর হাত তুমি তো শক্তিশালী বানাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে 3 দিন পর্যন্ত খানা নাই, শুধু একটাই কথা, আল্লাহ আবু জেহেল ইবনে হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাব, এই দুইজনের যে কোনো একজনকে কালমা পড়াও, হেদায়েত দাও। আল্লাহ আমি অসহায় নবীর হাতকে শক্তিশালী করো। ভাইয়া, রহমতুল্লিল আলামিনের দোয়া তোমার কপালে কবুল হয়ে গেছে। চলো আল্লাহর হাবিব দরবারে যাই। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় রে ফাতেমা? আল্লাহর হাবিব হযরত হামজার ঘরে। আল্লাহু আকবার। হযরত উমরের আগে আরো 38 জন মুসলমান হয়েছে। কয়জন? 38 জন, 39 জন মুসলমান হয়ে গেছে। উমর হবেন 40তম মুসলমান। আরো 39 জন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানব ডালের মতো ঘেরাও দিয়ে বসে রয়েছে। 39 জন সাহাবী চারপাশে ঘেরাও দেওয়া, দরজার মধ্যে হযরতে আমির হামজা তরবারি নিয়ে দাঁড়াইছে। ইতিমধ্যে ওমর তার বোন ফাতেমাকে নিয়ে গেটে হাজির, আমাকে একটু ভিতরে ঢুকতে হবে, নবীর সাথে সাক্ষাৎ করতে হবে। হামজা ডাক দেখ, ওমর, নিজেকেই শুধু লৌহ মানব মনে করিও না, নিজেকেই শক্তিশালী মনে করিও না। ওমর হয়তো তুমি জানো না, আমি নবীর আপন চাচা হামজা ইতিমধ্যেই মুসলমান হয়ে গেছি।
আমি হামজা কিন্তু মুসলমান হয়ে গেছে। ওমর খবরদার, হামজাকে হত্যা না করে, শহীদ না করে সামনে তোরা আগাইতে দিব না, খবরদার সামনে বাড়ার চেষ্টা করিস না। আল্লাহর হাবিব ভিতর থেকে ঘটনা শুনতেছে, ডাক দেয়া কয়, দরজার মধ্যে কিসের হইচই? সাহাবায়ে কেরাম বলে, বহু মানব ওমর, উমর আসতে চায়, ঢুকতে চায়। হযরতে হামজা রুখে দাঁড়াইছে, ঢুকতে দেয় না। নবী ডাক দেয়, আসতে দাও, উমরের কপালে ইমানের নূর চমকাইতেছে, আমি এখান থেকে দেখতে পাই। উমরকে আসতে দাও, উমরের কপালে ইমানের নূর দেখা যায়, বাধা দিও না। হযরত উমরের জন্য সাহাবায়ে কেরাম রাস্তা ক্লিয়ার করে দিলেন। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের সামনে চলে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাই রইলেন। আল্লাহর হাবিব কন, বসো বাবা। হুজুর আমারে বসতে কইেন না, আমি মন ভরে আপনার নুরানি চেহারাটা দেখে লই। আল্লাহর হাবিব ডাক দেখ, ওমর, আজকে 3 দিন পর্যন্ত খাওয়া নাই, নাওয়া নাই, বিশ্রাম নাই, গোসল নাই, আয় খানা খাবো। ওমর কই, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি 3 দিন পর্যন্ত খানা খান না? কে আপনাকে গালি দিয়েছে? কে আপনাকে অপমান করেছে, অপদস্থ করছে? যে তরবারি দিয়াম আপনার মাথা কাটতে এসেছিলাম, ওই তরবারি দিয়ে আপনার দুশ্মনদের কল্লা কেটে দিব, আপনার নামের তালিকা দেন আমাকে। আল্লাহু আকবার। নবী ডাক দেখ, ওমর, মাথা কাইটা ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না, মাথা কাটার মাধ্যমে সমাধান নয়, ধৈর্য ধারণ করো ওমর, আসো আমার সঙ্গে খানা খাও। ওমর কই, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটু বাইতুল্লাহ তওয়াফ করার পরে খানা খাইতে হবে, এর আগে নয়। ঠিক আছে যাও, তরবারি রাইখা যাও। উমর কওজোর অসুবিধা নাই, তরবারিটা কোমরের কুসার মাঝে এইভাবে ঢুকায়া দিয়ে উমর আল্লাহর ঘর তোয়াফ করে। আল্লাহু আকবার। আর মক্কার বেঈমানদেরকে ডাক দেখো, ওরে মক্কার বেঈমানেরা, পরিষ্কার শুনে রাখো, আমাকে নবীর মাথা কল্লা কাটতে পাঠাইছিলাম, নবীজির কল্লা কাটতে গিয়েছিলাম, কল্লা না কেটে কালমা নিয়া হাজির হয়ে গেছি। আমি কল্লা কাটি নাই, আমি কালমা গ্রহণ করেছি। আসো, আজকের থেকে ইসলাম ওপেন করে দিলাম। আল্লাহু আকবার। এতদিন ইসলাম গোপন ছিল, মুসলমান নিজের পরিচয়টুকু গোপন রাখতাম, আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম। আজকের থেকে যদি কোনো মুসলমানদের উপরে আক্রমণ করার দুঃসাহস দেখাও, তাহলে মায়ের থেকে বিদায় নিয়ে আইসো, তোমার মা সন্তান হারা হওয়ার সম্ভাবনা আছে। বেগম থেকে বিদায় নিয়ে আইসো, তোমার বেগম বিধবা হওয়ার সম্ভাবনা আছে। সন্তান থেকে বিদায় নিয়ে আইসো, তোমার সন্তান এতিম হওয়ার সম্ভাবনা আছে। আজকে থেকে ইসলাম ওপেন করে দিলাম, ইসলাম আর গোপন থাকবে না। তোরা আল্লাহু আকবার।
ও মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে আসছে, একটু দেরিতে আসছে, এই জন্য উমর 40তম মুসলমান। আর আবু বকর প্রথম দিনে আসছে, সর্বপ্রথম আসছে, এই জন্য আবু বকর 1 নম্বরের মুসলমান। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন এটা ডাইরেক্ট সোদা, এটা মধু, এটা জাদু। আবু জেহেল উমর কেন মুসলমান হলো? কাফেরদের ভিতরে বেঈমানদের পাড়ার মাঝে কম্পন তৈরি হয়ে গেল। আবু জেহেল, উতবা, সাইবা 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলো, আহ্বায়ক কমিটি। কি কারণে উমর কালমা পড়তে পারে? পাঠাইলাম কল্যাণের জন্য, সে নিয়ে আসলো কলমা। পাঠাইলাম আনতে কাল্লা, নিয়ে আইলো কালমা। ঘটনাটা কি? 3 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হলো। আহ্বায়ক হলো আবু জেহেল, এরপরে সহকারী আহ্বায়ক হলো উতবা, এর সদস্য সচিব হলো সাইবা। তারা তিনজন কমিটি গঠন করে গেছে। রাত্রিবেলায় নবীজির বেড়ার পিছন দিয়ে দাঁড়ায়াম আল্লাহ নবীর তেলাওয়াত শুনে আবু জেহেলের চোখের পানি দিয়ে বুক ভাসায়, উতবা সাইবা চোখের পানিতে জামা কাপড় ভেজায়। যখন ফজরের টাইম হয়ে গেছে, আল্লাহর হাবিব হয়তো নামাজে যাবেন, হেরেম শরীফে যাবেন, মুসলমানরা ঘুম থেকে উঠে যাবে, বুঝতে যেন না পারে, এই জন্য তদন্ত কমিটি পাহাড়ের গুহার সিপাহে যায় বসছে। বৈশাখ বস কি পাইলেন? তিনজন যে তদন্তের জন্য দায়িত্ব নিয়েছিলাম, ওমর কি কারণে মুসলমান হয় কি পাইলেন? আবু জেহেলকে দেখছস নি আমার জামা কাপড় সব চোখের পানিতে ভিজে গেছে। মুহাম্মদ যখন আল্লাহর বাণী তেলাওয়াত করতেছিল, কোরআনের ভিতরে এত মায়া, কোরআনের ভিতরে এত সুধা, কোরআনের ভিতরে এত মধু, আমি আবু জেহেলের মন চাইছিল লাথি মেরে বেড়াটা ভেঙ্গে নবীর কদমে পড়ে উমরের মতো মুসলমান হয়ে যায়। সাইবা তোর কাছে কেমন লেগেছে? কয়েকে অবস্থা। এ উতবা তোর কাছে কেমন লাগছে? কয়েকে অবস্থা। খবরদার মক্কার কাউকে বলিস না, আজকের থেকে সংসদে বিল পাস করতে হবে, আল্লাহর কোরআন শোনা দণ্ডনীয় অপরাধ। এই বলে তারা সংসদ থেকে বিল পাস করে দিল। তারা সংসদ থেকে প্রজ্ঞাপন জারি করে দিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। কাফেররা সিদ্ধান্ত প্রজ্ঞাপন জারি করে দিল আর বলল, আজকের থেকে মুহাম্মাদের কালাম কোরআন শোনা যাবে না। যদি মুহাম্মাদের কোরআন শ্রবণ থেকে বিরত থাকতে পারো তাহলেই শুধু বিজয় লাভ করবা। আল্লাহর কোরআনের ভিতরে তো মায়া এত সুধারে, এই কালাম শুনলে বাপদাদার ধর্ম ঠিকান যাবে না।
আল্লাহু আকবার। এ দোস্ত, এই কোরআন, এই কোরআন নবীর গায়ে লাগছে, নবী শ্রেষ্ঠ নবী হয়ে গেছে। এই কোরআন মক্কায় নাজিল হয়েছে, মক্কা শ্রেষ্ঠ ভূমি হয়ে গেছে। এই কোরআনওয়ালা নবী মদিনায় গেছে, শ্রেষ্ঠ ভূমি মদিনা হয়ে গিয়েছে। এই কোরআন আলেমের সিনায় ঢুকছে, আলেম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। এই কোরআন রেহালের উপরে উঠছে, রেহাল দামি কাঠ হয়ে গেছে। এই কোরআন যে মাসে নাজিল হয়েছে, এই মাস শ্রেষ্ঠ মাস হয়ে গেছে, রমজান মাস। এই কোরআন যে রাত্রে নাজিল হয়েছে, এই রাত্রটা পৃথিবীর শ্রেষ্ঠ রাতে রূপান্তরিত হয়েছে। কথা ঠিক কি না? আল্লাহ ডাক দেয়া কয়, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারেরা রে, ইমানের কারণে তোদের সম্মান তো বাড়াইছি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দিয়েছি এদের মর্যাদা অসংখ্য গুণ বাড়িয়ে দিয়েছি। কথা ঠিক কি না? হে মুসলমান, আজকে আমাদের যদি কি আসতো এখানে, আমাদের ডক্টর ইউনূস সাহেব যিনি প্রধান উপদেষ্টা, উনিও যদি আসতো, এত লোক হইল না, নিরাপত্তা ভরে ফেললো, এত লোক হইল না। কিন্তু শুনছে এখানে মামুনুল হক আসবে, শুনছে এখানে শাইখে বরনবী আসবে, শুনছে আফম খালেদ সাহেব আসবে, শুনছে মুফতি অলিউল্লাহ সাহেব আসবে। যে পরিমাণ মানুষ এখানে বসা আছে, আরো 4 গুণ মানুষ আশপাশে ঘুরতেছে। কথা কোন ঠিক কিনা? কেন? নবীর ওয়ারিস শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস আসবে এই আশায়। কথা কোন ঠিক কিনা? আমি শাইখুল ইসলাম আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে সময় দিতাম, পাশে বসতাম, চার মাঝে মাঝে পেয়ালা ঢাকা দিতাম, সুযোগ পাইলে একটু খেদমত করতাম। আমি দেখতাম এই দেশের বড় বড় মন্ত্রীরা, মিনিস্টারেরা, মেয়র সাহেবরা, উপজেলা চেয়ারম্যানরা, বড় বড় মন্ত্রীরা দোস্ত ওনার কাছে যায়া মক্ত এত স্রোতে বয়ে থাকতো। হুজুর বলতো, অনরা কিল্লে শুনতে রে, সিটেঙ্গে বাসা, আমনের পরিচয় কি, কিল্লে শুনতে? হুজুর আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সাহেব, আমি পররাষ্ট্রমন্ত্রী, আমি অমুক, আমি চট্টগ্রামের জেলা প্রশাসক আব্দুল সালাম সাহেব। ও আচ্ছা, কিল্লে শুনতে হে? হুজুর একটু দোয়ার লেগে আছে। হুজুর আচ্ছা দোয়া দিলাম, যাও। আবার বলেছে আরেকটা ফু দিত, কোন একবার দিছি, আর দেওয়া যাবে না, যাও, যথেষ্ট। তখন বুঝছিলাম যে মুকুটহীন সম্রাট কাকে বলে। আল্লাহু আকবার। সম্রাট কাকে বলে? আল্লাহ তাআলা যথাযথই বলেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি ইলম দান করেছি, আমি আল্লাহ তাদেরকে অসংখ্য মর্যাদার মালিক বানিয়েছি। যেরকম আল্লাহু।